আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম Rashid Dairy Farm, ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে।
সবসময় তো বকনা রেডি বা প্রেগনেন্ট সবই পাওয়া যাবে আপনার এখানে।
জি, আমার কাছে সবসময় রেডি প্রেগনেন্ট বকনা সবই থাকে। তবে আজকে আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শকদের দুইটা খুবই আকর্ষণীয় দুইটা রেডি প্রেগনেন্ট নিয়ে আসছি। খুবই উন্নত মানের এবং হাই কোয়ালিটির দুইটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা। দুইটারই অদাঁত বয়স, প্রেগনেন্টের বয়স 6 মাস করে হবে। একদম সীমিত দামে দিতে পারবো।
অদাতে 6 মাস করে প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা ইজাজুল ভাই, চলেন তাহলে আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
চলেন যে
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ১ নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, শুরুতে ১ নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল এসিআই বিডের বাচ্চা। এটা প্রেগনেন্সির বয়স 6 মাস, মাত্র দুইটা দাঁত উঠছে এটা।
6 মাসের প্রেগনেন্ট, মাত্র দুইটা দাঁত উঠছে।
হ্যাঁ, মাত্র দুইটা দাঁত উঠছে। আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনার ভিতরে কি কি বৈশিষ্ট্য থাকলে মানুষ সংগ্রহ করে, দেখেন এই গরুটা দেখেন, একটু ফুটা গলায় কোনো রকম কম্বল নেই, বিন্দু পরিমাণ নাভি নেই।
আচ্ছা,
মাজা দাঁড়াটা দেখেন কতটা উঁচার, কতটা লম্বা গরুটা। আর স্কিনটা দেখেন কত পাতলা, একদম চামড়া পাতলা, হ্যাঁ লম্বা চড়া, আর খুবই শান্ত গরু।
লম্বা চওড়া আছে আর কি,
এই দেখেন একদম শান্ত গরু। এই দেখেন, এই দেখেন এর স্কিনটা পাতলা কত, ঠিক আছে।
অনেক শান্ত স্বভাবের দেখছি, চামড়াটা পাতলা আছে আর কি।
গরু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি, খুবই গ্রোথফুল একটা বাচ্চা হবে। মাত্র দুইটা দাঁত, 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, মাজাটা দেখেন সামনে থেকে ভার আছে মাজাটা।
মাজাটা ভারী আছে এবং গরুটা শান্ত আছে মাশাআল্লাহ। এই দেখেন, হ্যাঁ চারটা বাটও ঠিক আছে ইনশাআল্লাহ।
বাচ্চাটা ঠিক আছে নাকি দেখি। বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন ১ নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাহলে ইজাজুল ভাই, জাতমান কোয়ালিটির দিক থেকে কমতে হবে না।
এর উপরে গরু হবে না ভাই, 100 100 গরু একদম। কেবল দুইটা দাঁত ভাঙছে, 6 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে। গরুর জাত মান, হাইট, ওয়েট, পার্সেন্ট কোনো দিকে কমতি নাই মাশাআল্লাহ।
তাহলে দাঁত দুইটা ভাঙছে, 6 মাসের প্রেগনেন্ট,
জি
কালার প্রিন্টটাও সুন্দর আছে। তো ইজাজুল ভাই, ১ নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, জোড়াতে দাম চাবো আজকে। দুইটা গরু একজনের এক বাড়ি থেকে সংগ্রহ করছি, দুইটা গরুই এসিআই বীজের বাচ্চা আর এডিএল এর বীজ দেওয়া আছে দুইটার মধ্যেই।
আচ্ছা আচ্ছা,
একটা এটা 6 মাস, একটা আছে 5 মাস।
তো বন্ধুরা দেখলেন ১ নম্বর প্রেগনেন্টটা।
দুইটা গরু জোড়াতে দাম দেবো
চলুন আমরা ২ নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন ২ নম্বর প্রেগনেন্টটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। ইজাজুল ভাই, ২ নম্বরের প্রেগনেন্টটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটার প্রেগনেন্সির বয়স 5 মাস, 5 মাস শেষ, এটা 6 রানিং, আর আগেরটা ছিল 6 শেষের দিকে। তো মাশাআল্লাহ খুবই উন্নত জাতের এটাও, এটার ভিতরে এডিএল এর বীজ দেওয়া আছে। দুটা গরুরই কাঠ সহ আছে আমার কাছে। আপনি এটা এডিএল এর বীজ দেওয়া আছে।
এটার ভিতর কি বীজ দেওয়া? এটা এডিএল এর বীজ দেওয়া,
হ্যাঁ, ওটা তো এডিএল এর বীজ দেওয়া, দুটো একই বাড়ির গরু।
আর বকনা এসিআই বীজের বকনা।
হ্যাঁ, বকনা দুটা এসিআই বীজের গরু দুটা খুবই মাশাআল্লাহ খুবই কোয়ালিটি হবে এবং খুবই উন্নত মানের হাই পার্সেন্টের গরু হবে।
আচ্ছা, মাজারটা দেখেন, মাজারটা ভার আছে,
গরু খুব উঁচা লম্বা আছে, মাজা ভারী আছে মাশাআল্লাহ, এবং নিপিল চারটা খুব ভালো আছে।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ,
বাচ্চাটা ঠিক আছে দেখছেন, ঠিক আছে বাচ্চাটা
বাট চারটাও ঠিক আছে এবং উলানের জায়গাও আছে, যে নেবে সে দেখে নেবে, অসুবিধা নাই। চারটা বাট চার জায়গায় বড় বড় বাট আছে। কতটা শান্ত দেখেন মাশাআল্লাহ। এবং এই দেখেন এর জায়গা কত, উলানের জায়গা, চামড়াটা পাতলা কত।
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, পিছন থেকে দেখান আপনার মাশাআল্লাহ চারটা নিপিল দেখেন কত বড় বড় আছে, এবং চারটা নিপিল অনেক দূরে দূরে চার জায়গায়। এখনই দেখেন 5 মাস শেষের দিকে গরু দেখেন উলানের ঝুল চলে আসছে।
5 মাস শেষের দিকে প্রেগনেন্ট, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, খুব মাশাআল্লাহ খুব উন্নত জাতের গরু হবে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা দাঁতের কি অবস্থা ভাই?
এটা কেবল একটা দাঁত ভাঙে উঠেছে ভাই, এখনো এক দাঁত বলতে পারেন, দুই দাঁতের নিচে গরু হয় না, কিন্তু এটা এক দাঁত বলতে পারেন।
একটা দাঁত ভাঙছে। আচ্ছা, ভাঙতেছে আর কি।
জি,
বন্ধুরা এটা আপনারা শুনেছেন, প্রেগনেন্ট আছে 5 মাস শেষে আর কি।
শেষে এটা। হ্যাঁ, দুটা গরুরই কার্ড আছে, এডিএল এর বীজ দেওয়া আছে দুইটারই, দুইটাই কার্ড সহ আছে, কিন্তু এগুলো এসিআই বীজের, এসিআই গরু।
তাহলে দুইটাই এসিআই বীজের প্রেগনেন্ট, কিন্তু বীজ দেওয়া আছে এডিএল বীজের।
জি জি জি।
বন্ধুরা দেখলেন এটা আপনারা 2 নম্বর প্রেগনেন্টটা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটা প্রেগনেন্টের দামটা একসঙ্গে শুনি। ইজাজুল ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর দুটা প্রেগনেন্ট দেখেছেন দর্শকদের, একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
এই দুইটা 1 নম্বর এবং 2 নম্বর দুইটা গরু একসঙ্গে নিলে সবচেয়ে ভালো হবে, যেহেতু একবারের গরু। তো আমার দুইটা গরুর দাম চাওয়া 3,30,000 টাকা, যে এখানে দরদাম করে নিতে পারবে।
দাম দর কি করার জায়গা আছে এখানে?
আর সবচেয়ে বড় কথা, দাম দর বুঝি না, দুইটা গরুই খুবই কোয়ালিটি, দুইটা গরুই একদম প্রথম বকনা প্রেগনেন্ট হয়েছে। দুইটা গরুর জাতও ভালো এবং বীজ দেওয়া ভালো জাতের। সেই জন্য বলবো যারা নতুন খামারি নতুন করে নিতে চাচ্ছে তাদের জন্য এই গরুগুলো বেস্ট হবে। দুইটা গরুর দাম মাত্র 3,30,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই যে নতুন খামারিদের জন্য আমার একটা অনুরোধ থাকবে যে রেডি বকনার পিছনে সময় ব্যয় না করে চেক প্রেগনেন্টগুলো নিয়ে নিলে খামার করলে এখান থেকে কখনোই লস আসবে না আশা করি। তো যারা বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা চেক প্রেগনেন্টগুলো নিয়ে খামার করেন, তাতে অল্প সময়ের মধ্যে ভালো রেজাল্ট আসবে, আর এখান থেকে কোনো লসের সম্ভাবনা নাই।